আসসালামু আলাইকুম। আমাদের অঞ্চলে ভুট্টা খুবই কম। আমাদের এই ভাই করেছে অল্প, 5-6 কাঠা জমি হবে, 6 কাঠা, 10 শতক জমি পুরো না, একটু কম আছে। আমাদের এখানের ভুট্টার ফলন কম। ভুট্টার মোচা মোটামুটি যথেষ্ট ভালো মোটা হয়েছে, কিন্তু আমাদের এখানের ভুট্টা আপনার হ্যান্ডেল খুব মোটা, এর ভিতরের যে বাম্বুটা আছে এই বাম্বুটা খুবই মোটা। আর অন্য অঞ্চলের ভুট্টা ছোট হলেও আপনাদের এই হ্যান্ডেল চিকর কারণে ফলন বেশি হয়। আমাদের এখানে ফলন অত বেশি হয় না, এই কারণে আমাদের অঞ্চলের ভুট্টা খুবই কম। আর একটু বিচির গড়মিল আছে, আমাদের অঞ্চলে ভালো ভুট্টার বীজ পাওয়া যায় না। এখন আমাদের অঞ্চলের যারা দোকানদার আছে, ব্যবসাদার আছে, যাদের বীজ ভান্ডার আছে, এরা বীজ চেনে কি চেনে না এটা জানি না।
এনে দিন পাতলা পাতলা করে ওগুলো দিনা থাক, তুলতে হবে না।
ভালো করে সুন্দর করে সাজাই নাও, নয়তো পড়ে যাবে। একটা গাছে একটাই ভুট্টা বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ,
একটা দুটো, দুটো হলে খুব ফলন বেশি হয়, তিনটে হলে ফলন খুব কমে যায়। একটা দুটো ভুট্টা হলে মোটামুটি বিঘায় 45 থেকে 50 মণ ভুট্টা আসে। এগুলো গবাদি পশুর খাওয়ানোর জন্য এই ভুট্টাগুলো মানুষই লাগায়।
ভালো ভালো
রাকিব,
বলো,
ভুট্টায় পাকা ভুট্টা খা দুটো একটা।
কাঁচা না?
কাঁচা শুকনো ভুট্টা চাবা, দাঁত কিরম একটু জাবদা একটু দেখে নে ভালো করে,
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো, আমি দেখা লাগবে না। থাকো, এবার তো তোমার সারা জানি আমার কিরম কিরম লাগছে এবারটা, মনে হচ্ছে বেরিয়ে গিয়ে
কিরম লাগছে। একটু বেরিয়েছে। হ্যাঁ, তা ওখান থেকে একটু সেরে যা রাকিব, একটু সেরে যা, সামনের দিকে সেরে যাও, অ্যাঙ্গেলের কোলে যা, অ্যাঙ্গেলের কোলে যা। দুই গাড়ি হেবানি ভুট্টা সব সহ তো
তাই থাকবো অন্য ঘুরে।
কমনে। এখনো ধান রয়েছে কারে?
হ্যাঁ, জানি
ধান কারে? আমাদের মাঠে এখনো ধান রয়েছে।
ও যাবো ওখানে সব।
আর এই গবাদি পশুগুলো, ওরে বাবা, মাঠে খেয়ে খেয়ে বাড়ি যায় আর খায় না। যদি বাড়ি আবার একটু খেত তাহলে স্বাস্থ্য একটু ভালো থাকতো। রাকিব ভাইবান তো এক খাপে নিয়ে যেতে পারবি তো?
আমার সাদা দিতে পারলে আমি নিয়ে যাবেন।
পেঁয়াজ পেঁয়াজ কিরাম হইল?
হয়েছে মোটামুটি, ওই চারা বেরোইলো না তাই লাখ এমনি ভুট্টা করতে লাভই হয়ে গিয়েছে।
ও
তারপর আবার চারা বেরোয়নি ওইটুকু, তা কি আর করবো, আমি ভাতে ভিতরে হ্যাঁ। প্রথমে 1 কেজি বীজ নিয়ে আসছিলাম, বীজ নিয়ে এসে তারপর বাকি সেই শর্ট পড়িল, শর্ট পড়ে যে বীজটা নিয়ে আসি সেই বীজটিকে চারা হয়নি।
ওই মানুষের আসলে বিবেক বুদ্ধি খুব কম, বুঝেছিস? ওই গাছে বান, ওই খেজুর গাছে বেঁধে তো এই ভুট্টাগুলো সব চটকাচ্ছে,
হ্যাঁ কি ব্যাপার
সচ্ছে আবার ভালো যে। নে নে,
এমনি এসে আমি অমনি তো
ওই গাছে বান, ভুট্টার ভুইতে ভুট্টা কটা নিয়ে যাবে। তা মানুষের আসলে বিবেক খুব কম। তাহলে ওই কচুর ভুঁই নিচে দিয়ে যাবি রাকিব? ইয়া
তো পাঁচ ভুট্টার মধ্যে বেঁধে ফিরে শোনাই গেল।
খোল রাকিব, হাত নাই রে, খোল।
ভাত আছে, ভাত তো ধরে নিলাম।
বাস তো দেখছি তো সোজা করে দে। ওই অ্যাঙ্গেলের পর একটু দাঁড়া,
দাঁড়াও,
টান রাকিব, তুই টান, দাঁড়া।
এবার দিয়ে টান দাও।
এটা এক প্যাচ খুলে দে দিন এই পাশতে, এইডে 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 তলেরটা না, ওই এটা দিয়ে দিয়েছি যখন, ওইটা এমনি ঠিক করে নেওয়া লাগবে।
সমস্যা নেই, এই থাক, সমস্যা নেই।
দে
ও।
দাঁড়া রাকিব, এটা একটু ঢাল দে, এটা একটু লজ দে, একটু দুধ দিয়ে দে। হ্যাঁ, হয়ে জানি।
বাইরে খুলতে হবে।
দড়ি থাকে ঠিক রশি। মুজাহিদ ভাই, এখান থেকে একটু টেনে নে, এটা একটু টান দিয়ে দে। থাক, ছেড়ে দেবেন, থাকবে।
ধীরে ধীরেই হবে।
যা হয়েছে ওতেই যথেষ্ট। এবার সাজাবি, একটু মেরে দিয়ে সাজাবি।
হ্যাঁ, তখন কিছু হবে সামান্য হয়ে যায়।
প্রথমে ঠিক দিলে আবার বাড়াই দিত।
হয়তো তুমি দিতে পারলে।
কনা বাড়াই দিচ্ছিল, আমি কলাম মেরে মেরে দাও।
নাও নাও, স্টার্ট দাও রাকিব, রাকিব স্টার্ট দাও।
হ্যাঁ, এগুলো তো বসে পড়ে গেলে পারবো।
আর একটু ঘুরে দে। হ্যাঁ, আর একটু ঘুরে দে। দে ওই জায়গায় দে। আর
যেভাবে ছিল ওভাবেই চলে।
নে, দে, দড়ি খুলে দে তুই।
প্রায় এতগুলো হবেন নাকি?
বেশি হবে।
হুম, এ এতগুলোই হবেন, একেবারে খারাপ হবে না ভুট্টা।
না, হ্যাঁ,
ভালোই হবে। একটু গা নাড়ায় কাজ করতেই রাকিব নড়বে তুই সারা রাত।
গান হচ্ছে না, না করলে
কটার সময়?
একটার সময় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সমস্যা নেই।
আমার 6টার সময় আমার কাছে ফোন দিয়ে বলছে কাজে হয়, তোর মারিনি তাহলে বলতে ভালো। এটা দিলাম মরনি তাই দোয়া।
হুম, না তো পড়ে যাচ্ছিল। এত দেরি হচ্ছে কেন রাকিব?
বুঝলাম।
খুলে দিয়েছে বল হ্যান্ডেল।
ওরে বাবা কি ভারে
গা জোর কিরাম তাই দেখ রাকিব,
শক্তি দিয়ে না দেয়, খাবে কি
এটা উঠোন খুলে দেবেন। আমার আবার মেমোরি ফুল হয়ে যাচ্ছে বলো।
আমি সমস্ত শক্তি কোনো কাজেই লাগাই নাই,
ওই
যতটুক লাগে ততটুক লাগাই, এর বেশি এক ফোঁটা বেশি দিইনি, দরকার কম দিই।
এবার হবে না।
এই মাথাটা সরাই নিয়ে আসতে, এই মাথা হ্যাঁ হ্যাঁ, এবারে হবে।
স্টার্ট দে।